হ্যালো এভরিওয়ান, কোচবিহার শহর থেকে আমি Gargi. Welcome to my channel Uttar Banglar Rannaghar. এই রেসিপিটি করার মেন ইনগ্রিডিয়েন্টস হলো পনির।
আমি এখানে আমুল ব্র্যান্ডের 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ছুরির মাধ্যমে এইভাবে ফিঙ্গারের আকারে কেটে নেব। আর কাটার সময় খুব বেশি মোটাও করা যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না। মোটা করে কাটলে ভেতরে ম্যারিনেশন ঢুকবে না, আর পাতলা করে কাটলে ভেঙে যেতে পারে।
তাহলে এই পনিরগুলোকে ম্যারিনেট করার জন্য বেসিক কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমেই লাগছে ধনে পাতা,
আর তারই সঙ্গে লাগছে পেঁয়াজ। পেঁয়াজগুলিকে খুব বেশি করে কুচি করে কাটার দরকার নেই, যেহেতু আমরা মিক্সিতে পেস্ট করব। আর একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোও কেটে নেব। তারপরে কেটে নিচ্ছি আমি ছোট্ট একটু আদার টুকরা, জাস্ট সামান্য। আর তারই সঙ্গে 3-4টি রসুনের কোয়াকেও আমি কুচি করে নিচ্ছি। আর লাগছে একটি পাতিলেবু। এবার কেটে রাখা সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি একটি মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচি। সামান্য একটু জল অ্যাড করছি, তাতে পেস্টটি ভালো হবে। এবার একটি পাত্রে একে একে পনিরের টুকরোগুলোকে নিয়ে নেব আর ছড়িয়ে দেব 1/4 টিস্পুন নুন। এবার নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে আমরা যে মিক্সিং জারে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার পনিরের মধ্যে দিয়ে তার উপরে সামান্য একটু লেবু ছড়িয়ে দিয়ে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো রেস্টিংয়ে।
পনিরটা তাহলে ওদিকে ম্যারিনেট হতে থাক, আমরা এদিকে একটু কর্নস্টার্চের স্লারি তৈরি করে নেব। ফার্স্টেই দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার দিয়ে দেবো রেড চিলি সস। আপনাদের কাছে রেড চিলি সস না থাকলে আপনারা টমেটো কেচাপও দিয়ে দিতে পারেন। তার সঙ্গে যে আমরা বেটে রেখেছিলাম মশলাটা সেটাকেও দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু নুন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি গোলানোর জন্য জল। তবে জলটা কিন্তু একেবারেই বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। খুব বেশি ঘনও করা যাবে না, খুব বেশি পাতলাও রাখা যাবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ম্যারিনেট করে রাখা পনিরগুলোকে সে ব্যাটারের মধ্যে একে একে দিয়ে দিব। তবে খুব বেশি একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটি আলাদা পাত্রে সাইড করে রেখে দিতে হবে। সমস্ত মশলার পরিমাণ আর পরিমাপ কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
এই পনিরগুলোকে র্যাপ করার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা চাউমিন।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাউমিনগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যায়নি। আমি সেদ্ধ করার সময় কিন্তু 1 চামচ তেল ও একটু ভিনিগার দিয়ে সেদ্ধ করেছিলাম, তাতে করে চাউমিন একটার সঙ্গে আরেকটা লেগে যায় না। আর এভাবে তুলে নিয়ে একটি আলাদা পাত্রে এভাবে চেপে চেপে শেপ করে দেব। তারপর একটি পনিরের টুকরো তুলে এভাবে ভালো করে মুড়িয়ে নিতে হবে। মোড়ানোটা যত ভালো করে করবেন ভাজার সময় কিন্তু তাহলে একেবারেই চাউমিনগুলো খুলে যাবে না আর খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে।
ফ্রাই করার জন্য নিয়ে নিয়েছি এখানটায় আমি সাদা তেল, এগুলো কিন্তু আমি ডুবো তেলেই ভেজে নেব।
তাহলে পনিরগুলো ভাজার জন্য একেবারে রেডি। তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে একে একে যে আমরা পনিরের র্যাপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকেই কিন্তু ছেড়ে দেব। ভাজার সময় কিন্তু তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, মানে বেশি তাতিয়ে গেলে কিন্তু উপরে চাউমিনগুলো পুড়ে যেতে পারে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাউমিনগুলো কিন্তু একেবারেই পুড়ে যায়নি।
আমাদের সময় কিন্তু আমাদের মা বা ঠাকুমারা সন্ধ্যেবেলার টিফিন হিসেবে রুটি, লুচি বা ধরুন সুজি, এই খুব বেশি হলে চাউমিন আর চপ। আর এখনকার বাচ্চাদের পিৎজা চাই, বার্গার চাই, না জানি কত কিছু। তার জন্য কিন্তু মাঝে মাঝে সন্ধ্যেবেলা এটা ওটা মাদের কিন্তু একটু ঝামেলাই হয়। তো সেজন্য কিন্তু এই রেসিপিটা যে বানাচ্ছি এটা কিন্তু চটজলদি হয়ে যায় এবং যেই সব বাচ্চারা পনির খায় না তাদেরকে কিন্তু এভাবেও বানিয়ে খাওয়াতে পারেন।
তৈরি হয়ে গেল Chowmeinpaneerpakode. এটাকে আপনার সসের সঙ্গেও সার্ভ করতে পারেন বা গ্রিন চাটনির সঙ্গেও সার্ভ করতে পারেন। আর উপরে ছড়িয়ে দিচ্ছি টেস্টের জন্য চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে খেতে। চলুন তাহলে চটপট করে একটা খেয়ে দেখা যাক। আওয়াজটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা crispy হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপকামিং ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। আজকের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন।